নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। এখানে আমি একটা প্লেট সাজিয়ে নিয়েছি। দেখুন, নিয়েছি গোবিন্দভোগ চাল, মুগের ডাল, কিছু সবজি। গোবিন্দভোগ চালটা এবার আমি ধুয়ে নিয়ে আসবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। দিয়ে দিচ্ছি এই চামচের 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে ঘি ভালোভাবে গরম হয়ে গেছে, ঢেলে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত একটা মিষ্টি সুগন্ধ না উঠে আসে। তবে খুব বেশি কিন্তু ভাজা যাবে না, মোটামুটি 5 মিনিট থেকে 6 মিনিট এটা ভেজে নেব। দেখুন, চালটা ভাজতে ভাজতে লেগে যাচ্ছে। এবারে আমি চালটা সম্পূর্ণ বেড়ে ফেলবো। গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, মুগের ডালটা খুব ভালো করে ভেজে নেব। যেইভাবে আমরা মুগের ডাল রান্না করার সময় ভাজি সেভাবে ভাজতে হবে। মোটামুটি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কালারটা একটু চেঞ্জ হবে এবং মিষ্টি একটা সুগন্ধ উঠবে, তখনই এটা বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। মুগের ডালে দেখুন কালারটা পরিবর্তন হচ্ছে। এবারে আমি মুগের ডালটা নামিয়ে ফেলবো। নামিয়ে ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জলটা না বের হচ্ছে। প্রথমে যে কড়াই বসিয়েছিলাম সেটা আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল, গরম হয়েছে, সামান্য একটু নুন দেবো। দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো হলুদ। আগের থেকে যে সবজিগুলো রেডি করে আছে এগুলো সমস্ত তুলে এতে দিয়ে দেবো ভাজার জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সকল সবজিগুলো আমি লাল করে ভেজে তুলব। দেখুন, সমস্ত সবজিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। ওই একই তেলের মধ্যে ভেজে রাখা চাল ডালটা দিয়ে দেব। দিয়ে দেব গরম জল, আগের থেকে রেডি করে রেখেছিলাম। দিয়ে দেব নুন, 3 চামচ পরিমাণে নুন দিলাম। দিয়ে দেব গুঁড়ো হলুদ। অপেক্ষা করব এবার চাল আর ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। ভেজে রাখা সবজির থেকে বের করে আলুগুলো শুধু দিয়ে দেবো, কেননা বাকি সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটা হতে একটু সময় লাগে। জলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। ফিরে এলাম সম্পূর্ণ আমি এখানে আধা ঘন্টা পর। দেখুন চাল ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি দ্বিতীয় ধাপে চলে যাব। গ্যাসে অন্য কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দুটো তেজপাতা ফোড়ন, ভর্তি করে 1 চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নের থেকে মিষ্টি একটা সুগন্ধ উঠেছে, দিয়ে দেব আদা বাটা, ভর্তি করে 1 চামচ আদা বাটা। খুব ভালোভাবে আদাটা এবার তেলের সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দেব গুঁড়ো হলুদ, দিয়ে দেব ধনে আর জিরের গুঁড়ো, দিয়ে দেব নুন। মশলার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এখানে চিনি, সামান্য একটু রেড চিলি পাউডার। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি পুড়ে যাবে, তাই সামান্য একটু গরম জল দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটাকে খুব ভালোভাবে এবার কষাবো গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে।
সম্পূর্ণ মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, নিচে ধরে যাচ্ছে। এবারে আমি এই মশলাটা খিচুড়ির মধ্যে মিশিয়ে দেব। সম্পূর্ণ মশলা মিশিয়ে দিয়েছি, ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেটাও এবার মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এবার কিন্তু এটা মেশাতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর এই সময়তে ফুলকপিটা না মিশিয়ে আমি যদি আগে মেশাতাম তাহলে সিম ফুলকপি বেশি গলে যেত। এই সময় অবশ্যই নুনটা দেখে নেবেন, আর যারা চিনি খান না তারা চিনিটা স্কিপ করে যাবেন। এবারে এটা আমি হতে দেব যতক্ষণ পর্যন্ত এবারে বাকি ফুলকপি আর সিমটা আর হচ্ছে কুমড়োটা যতক্ষণ সেদ্ধ না হয়। তৈরি হয়ে গেল দেখুন কেমন সুন্দর মজাদার সবজি দিয়ে ফুল খিচুড়ি। শীতকালীন একটা ভীষণ সুস্বাদু রেসিপি। দিয়ে দেবো এবার ঘি। প্রথমে ঘি দিয়েছিলাম, তাই জন্য এখন অল্প করে ঘি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।